আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যাদের ঠোঁট কালো বা সিগারেট খেয়ে যাদের ঠোঁট কালো হয়ে গেছে এদের ঠোঁটটিকে লাল করা বা এদের ঠোঁটটিকে সুন্দর করার জন্য যে ওষুধটি, সেই ওষুধ নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো যাদের সিগারেট খেয়ে বা ঠোঁট কালো হয়ে গেছে এদের Betavate CL যে ওয়েনমেন্টটি, এটা আপনারা শুধু রাত্রে ঠোঁটের উপরে আলতো করে লাগিয়ে রাখবেন এবং সকালবেলা রোদ ওঠার আগে আপনারা উঠে আপনাদের ঠোঁটটিকে ধুয়ে ফেলবেন, যাতে রোদে গিয়ে আপনাদের কোনো সমস্যা না হয় বা এটা রোদে গেলে ঠোঁটটা পুড়ে যেতে পারে। তো আপনারা শুধু রাত্রে এটা ঠোঁটে আলতোভাবে লাগিয়ে রাখবেন এবং সকালবেলা উঠে এটাকে ধুয়ে ফেলবেন। তো এভাবে আপনারা ব্যবহার করতে করতে এক মাসের মধ্যে আশা করা যায় আপনাদের ঠোঁটটি সে আগের মতো বা আপনাদের কালো যে আবরণটি এটা উঠে আপনাদের ঠোঁটটি লাল এবং সুন্দর হবে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।